নভেম্বর মাস দুই হাজার পঁচিশ অর্জন। স্টোর অডিট চাকরি, মেডিসিন কোম্পানি, এইচএস পাস চাকরি, হাওড়া, কলকাতা, পশ্চিমবঙ্গ। স্বাগতম আপনাকে আইডিয়াল ক্যারিয়ার জোনের অফিসিয়াল চ্যানেলে। এখানেই আমরা বলি আনলক your dream job. আজকের জব পোস্টে আমরা তুলে ধরছি আইডিয়াল ক্যারিয়ার জোনের আরও এক নতুন সাফল্যের গল্প। চাকরি খুঁজছেন, জব, নৌকরি অথবা নতুন চাকরি, সব তথ্য পেতে থাকুন আমাদের সঙ্গে। আইডিয়াল ক্যারিয়ার জোনে আবার স্বাগতম। আমাদের সাথে আপনার স্বপ্নের চাকরিটি আনলক করুন। আজকের চাকরির পোস্টে আমরা আইডিয়াল ক্যারিয়ার জোনে ডুব দেব, আপনার নিখুঁত পেশা খুঁজে পাওয়ার গোপন রহস্য উন্মোচন করব। আপনি যদি চাকরি খুঁজছেন, নৌকরি খুঁজছেন অথবা নতুন চাকরি বিকল্পগুলি অন্বেষণ করছেন, আমরা আপনাকে বিশেষজ্ঞ টিপস এবং বাস্তব সাফল্যের গল্প দিয়ে আচ্ছাদিত করেছি। আজকের অর্জনের গল্প, আমরা গর্বের সাথে মিত রাহুল কুমার যশ সাফল্য ঘোষণা করছি। একজন একজন নবীন এবং এইচএস পাশ করেছেন। তিনি ইমামি কোম্পানিতে অডিট ফার্ম বেতনের অধীনে নির্বাচিত হয়েছেন। চাকরির বিবরণ। তার পদ হল এই কোম্পানিতে একটি ঔষধের দোকানের অডিটিং। প্রশিক্ষণের সময় তার বেতন মাত্র এক মাসের জন্য আট হাজার টাকা। এক মাসের বেতন প্রতি মাসে দশ হাজার টাকা হবে। অভিজ্ঞদের মতে পনেরো হাজার পর্যন্ত বেতনের পর তিন মাসের অস্থায়ী সময়কাল। তার চাকরির স্থান উত্তর কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। তিনি পঁচিশে অক্টোবর কুড়ি পঁচিশ তারিখে আইডিয়াল ক্যারিয়ার জোনে আসেন। তিনি আটাশে জুলাই কুড়ি পঁচিশ তারিখে প্রথম সাক্ষাৎকার পান। তিনি উনত্রিশে এপ্রিল কুড়ি পঁচিশ তারিখে তিন ঘন্টার জন্য স্টোর প্রশিক্ষণ পান এবং তিনি এই কোম্পানিতে নির্বাচিত হয়েছেন। তার যোগদানের তারিখ তিন রা নভেম্বর কুড়ি পঁচিশ। রাহুলকে অভিনন্দন। নোট: বিভিন্ন কোম্পানিতে আরও অনেক চাকরির সুযোগ রয়েছে, তাই যুক্ত থাকুন আইডিয়াল ক্যারিয়ার জোন এর সঙ্গে। যোগাযোগ করুন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। রিজিউম পাঠান আট সাত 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 দুই এক এক শূন্য এক ছয় নয় তিন তিন এক দুই শূন্য পাঁচ এক তিন তিন। অফিস ঠিকানা আইডিয়াল ক্যারিয়ার জোন, একশো আটাশ ডিভিশন বারো আ, বিজ্ঞান সরণি, শ্যামবাজার মেট্রো গেট নং এক, গান্ধী মার্কেট, সজ্জাধাম বেডশিট শোরুমের পিছনে, কলকাতা সাত লাখ চার। আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না, যাতে নতুন চাকরির আপডেট সবার আগে পান।